আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইনফ্লুয়েন্সার মার্কেটিং প্রসঙ্গে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং কি এবং ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করার উপায় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনফ্লুয়েন্সার মার্কেটিং কি? আমি যদি সহজভাবে বলি তাহলে বলা যায় যে যে মার্কেটিং টেকনিক বা যে মার্কেটিং পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারগণ কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের পণ্য বা প্রোডাক্টের বিজ্ঞাপন বা প্রচারণা করে থাকে সোশ্যাল মিডিয়াতে, সেই মার্কেটিং টেকনিক বা সেই মার্কেটিং পদ্ধতিটাকে বলা হয় ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এবার আসা যাক ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করার উপায়টা কি। দেখুন, আপনি যদি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে যদি আপনাকে প্রচুর পরিমাণে জনগণ বা প্রচুর পরিমাণে মানুষজন যদি ফলো করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনি একজন ফুড ব্লগার, অর্থাৎ খাবারের ব্লগিং ভিডিও বানান এবং সেই ভিডিও আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকেন, তাহলে সেক্ষেত্রে রেস্টুরেন্ট সমূহ তারা তাদের রেস্টুরেন্টের প্রচারণার জন্য আপনাকে অফার করতে পারে এবং তারা তাদের রেস্টুরেন্টের প্রচারণার জন্য বা বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাকে অর্থ দিতে চাইতে পারে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে আপনি যে রিলেটেড কন্টেন্ট তৈরি করেন শুধুমাত্র সেই রিলেটেড কোম্পানিসমূহ বা প্রতিষ্ঠানসমূহ আপনাকে তাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য বা বিজ্ঞাপনের জন্য অফার করতে পারে। এক্ষেত্রে বাকি কোম্পানির সমূহ তারা তাদের পণ্যের বিজ্ঞাপন দেওয়ার জন্য বা প্রচারণার জন্য আপনাকে অফার নাও করতে পারে। যেমন উদাহরণস্বরূপ আপনি মোটরসাইকেলের রিভিউ ভিডিও বানান, এক্ষেত্রে কসমেটিক্স কোম্পানির সমূহ তারা তাদের কসমেটিক্সের প্রমোশনের জন্য আপনাকে অফার করবে না, কারণ তারা জানে যে আপনার দর্শকগণ মোটরসাইকেল কিনতে আগ্রহী, আপনার দর্শকগণ কসমেটিক্স কিনতে অতটা আগ্রহী নন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।